আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই আমাদের ভিডিওটা দেখার জন্য। সেই সাথে স্বাগতম জানাচ্ছি যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করে দিন, তাহলে আমাদের ভিডিওগুলো যে কোনো সময় ছাড়তেই আপনাদের এখানে নোটিফিকেশন চলে যাবে। সারা বাংলাদেশে এই মুহূর্তে যে রেটে পাইকারিভাবে মুরগি কেনা বেচা হচ্ছে, সেই সাথে বাচ্চা কেনা বেচা হবে, সেই রেটগুলো কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। তো আজকে 2 জানুয়ারি 2024 সাল, সমস্ত বাংলাদেশে এই মুহূর্তে ব্রয়লার মুরগি সহ অন্যান্য মুরগির দাম কিন্তু কমে গেছে। প্রতিদিন নির্দিষ্ট সময় আপডেটগুলো পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আজকে আমাদের এখানে সকালে 160 থেকে 65 টাকায় এসে খুচরা লেভেলে, আর আপনারা কম ছোটো গাড়িগুলো যাই বলেন সেগুলো কিন্তু আজকে কেনা বেচা হয়েছে। বিভিন্ন স্থান থেকে এসে 200, 300, 400 করে কিন্তু নিয়ে গেছে 160 থেকে 65 টাকায়। তবে বাজার কমতির দিকে আজকে আরও কমে যাওয়ার আশঙ্কা আছে। বিকাল 3টার সময় আমরা লাইভে এসে আপনাদেরকে জানিয়ে দিব বিকালে বা ওই সময় কত টাকা কেনা বেচা হয়। কালারবাট কেনা বেচা হয়েছে গতকাল থেকে 10 টাকা কমে বিক্রি হয়েছে, 50 টাকা পর্যন্ত গতকাল ছিল সকালবেলায়, কিন্তু বিকালবেলায় এসে বাজার কিন্তু সন্ধ্যার দিকে পড়ে গেছে। 235 থেকে 44 টাকা পর্যন্ত বিভিন্ন জায়গায় কেনা বেচা হয়েছে। আমাদের এদিকে সকালে এসে 240-এ নিয়ে গেছে। সোনালি 270 টাকায় এসে গেছে, 280 ছিল, 10 টাকা কমেছে। ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 220 থেকে 30 টাকা, যেখানে 35-40 টাকায় ছিল সেখানেও 5-10 টাকা কমেছে। তো বিভিন্ন সময়ে বিভিন্ন তথ্যগুলো কিন্তু আমাদের কাছ থেকে সর্বপ্রথম পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করুন। এখন জানিয়ে দিব সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বাচ্চা কেনা বেচা হবে সে রেটটা, সারা বাংলাদেশে সারা দিনের রেটটা এটা। অনলাইনে ব্রয়লার গতকালকের মতোই প্রকাশ করেছে 49 থেকে 54 টাকায়, এবং বি গ্রেড আপনারা 5-6 টাকা কমে কিন্তু কিনতে পারবেন। প্যাকেটের গায়ে এমআরপিটা দেখে নিয়েন এবং গ্রেড মানটা দেখে নিয়েন, না হলে বাচ্চা যেহেতু এখন দাম বেশি এটার মধ্যে কিছুটা প্রতারিত হতে পারেন। এজন্য প্যাকেটের গায়ে এক গ্রেড দেখে নেবেন এবং কোন দিনে বাচ্চা সেটা দেখে নেবেন। ব্রাউন লেয়ার আলোচনা সাপেক্ষে অনলাইনে প্রকাশ করেছে, এটার ক্রাইসিস অবস্থান আছে, এমনিতে 54-55 টাকা এমআরপি। সেই সাথে ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 22 থেকে 25-26 টাকায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানিগুলো আলাদা আলাদা রেটে কেনা বেচা করছে। এখন জানিয়ে দেবো আমাদের কাছে যে জাতগুলো আছে, কারণ ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এই তিনটি জাত আমাদের কাছে নাই, এগুলো যেন কল করেন না। আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো এখন জানাচ্ছি। সোনালি নর্মাল আজকে আমাদের কাছ থেকে নিলে 22 নিতে পারবেন, ক্লাসিক নিতে পারবেন 23, হাইব্রিড নর্মাল নিতে পারবেন 32, হাইব্রিড ক্রস নিতে পারবেন 32, হাইব্রিড নর্মাল নিতে পারবেন 34, হাইব্রিড সুপার নিতে পারবেন 36 টাকায়।
এরপরে যারা সাদা ফাউমি খুঁজতেছেন তারা নিতে পারবেন 30 টাকায়, মিশরি ফাউমি নিতে পারবেন 32 টাকায়। বাচ্চার দাম কিছুটা কমতির দিকে আছে, গতকালেও কমেছিল, আজকেও কিছুটা কমেছে, তবে ব্রয়লার ব্রাউন ককলিয়ার এইগুলো কিন্তু কমে নাই। টাইগার কালার বার্ডও কিছুটা কমেছে, 46 থেকে আজকে 50 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোম্পানিগুলো প্রকাশ করেছে তারা সর্বোচ্চ 52 টাকা আজকে কেনা বেচা করবে। দেশি 42 থেকে 45 টাকায় আছে, কুয়েল 10 টাকায় একদিনেরটা, 25 দিনেরটা 28, 32 টাকায় নিতে পারবেন। এরপরে যারা খাকি ক্যাম্বেল হাঁস খুঁজতেছেন তারা 36 টাকায়, পুরুষ মহিলা 42 টাকায় নিতে পারবেন। চীনা হাঁস 100 থেকে 110, বেইজিং 95 থেকে 105, পেকিং 100 থেকে 110, তিতির 120 থেকে 125, এক মাসেরটা 200 থেকে 210, টার্কি 240 টাকা এক মাসেরটা, একদিনেরটা 140 টাকায়। এই ছিল সারা বাংলাদেশের এই মুহূর্তে সর্বশেষ আমাদের আপডেট। এখন জানিয়ে দিব সারা বাংলাদেশ এবং প্রবাস থেকে বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চেয়ে গতকাল থেকে আজ পর্যন্ত এই সময় পর্যন্ত যারা বিভিন্ন বিষয়ে কমেন্ট করেছেন তাদের কমেন্টসগুলো উত্তর দিচ্ছি এবং সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিব বিভিন্ন তথ্য উপাত্তগুলো। চলুন জেনে নিই কে কোথায় থেকে কি বিষয় সম্পর্কে জানতে চাইছেন। সুমায়া লিখেছেন, ভাই মুরগির কি সচরাচর বিক্রি করা যাবে? টাইগার মুরগি সচরাচর বিক্রি করতে পারবেন, টাইগার কালার বার্ড এগুলো ভালোই অবস্থান আছে, যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন। নুসরাত লিখেছেন, ভাই ব্রয়লার বাচ্চার দাম কি কমবে সামনে? সোনালি সহ অন্যান্য বাচ্চার দাম কিছুটা কমেছে, ব্রয়লারটাও কমতে পারে, তবে এই মুহূর্তে কমেছে এরকম কোনো নিউজ নাই। তাসিন লিখেছেন, বর্তমানে আফতাব ফিডের দাম কত? অতি শীঘ্রই আফতাব ফিডের দামটা আমরা দিতে চেষ্টা করব, এই মুহূর্তে দেওয়া যাচ্ছে না। ইউজার আইডি থেকে লিখেছে, ভাই A1 ফিডের সোনালি খাবারের দাম কত? সোনালি ফিডের খাবারের দাম কাজীর সমানেই, কাজী ফিডের দামটা দিয়েছি, সেখানে দেখে নিতে পারেন। আরিফ শেখ লিখেছেন, ভাই ব্রয়লার মুরগির 20 দিন বয়স, লিটার থেকে মাসল ছাড়া যাবে? লিটার থেকে মাসল, যাই হোক 20 দিন যদি ব্রয়লার হয়ে থাকে লিটার নষ্ট হয়ে গেলে পরিবর্তন করে দিন, সমস্যা নাই। এরপর ইউজার আইডি থেকে জানাইছেন ময়মনসিংহ হালুয়াঘাট 168 টাকায়। গতকালকে 168 ছিল, কিন্তু এরপরে আরো পরিবর্তন হয়ে 65 62-তে চলে আসছে। আজকে এইরকম রেটেই কেনা বেচা হবে এরকম আশা করা যাচ্ছে। এরপরও বিকাল 3টার সময় সব তথ্য নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। আরিফ শেখ লিখেছেন, ভাই 18 দিন বয়স মুরগি লিটার থেকে মাসল ছাড়া যাবে, একবার পড়েছি। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই বাচ্চার দাম কি 40 টাকা হবে?
কবে? এই মুহূর্তে এই রকম কোনো নিউজ আমাদের কাছে নাই, হলে অবশ্যই জানাবো। আনুমানিক কোনো তথ্য আপনাদেরকে দিয়ে বিভ্রান্তি করব না। বিদ্যুৎ লিখেছেন, মাদারীপুর রাজ্যে ব্রয়লার নেই, 180 টাকা পাইকারি। যাই হোক ভাই, তবে অন্যান্য সারা বাংলাদেশে দাম কমেছে, মুরগি পাবেন বিভিন্ন জেলা থেকে, উপজেলা থেকে কিন্তু মুরগি আপনাদের অঞ্চলে ঢুকবে আশা করা যায়। দিলওয়ার লিখেছেন, ভাই আমাকে পাইকারের নাম্বার দেন, আমার মুরগির ফার্ম আছে। কোন জায়গায় পাইকারের নাম্বার নিতে চান কমেন্টসে জানান। এমডি রাজিবুল হাসান লিখেছেন, ব্রয়লার রংপুরে ব্রয়লার মুরগি কত? রংপুরে ব্রয়লার মুরগি গতকালকে 65 থেকে 66 টাকা পর্যন্ত বিভিন্ন জায়গায় কেনা বেচা হয়েছে, তবে আজকে 60 থেকে 65 টাকার মধ্যে হবে এরকম আশা করছি। যারা আইডি থেকে লিখেছেন, নেত্রকোনা কালার বার্ড রেডি লিগিট কত? হয়তো রেটটা জানতে চাইছেন। নেত্রকোনা কালার বার্ড এই মুহূর্তে আজকে সারা বাংলাদেশে কেনা বেচা হয়েছে 230-40, নেত্রকোনা 240 আছে। মোহাম্মদ রাকিব লিখেছেন, 3-4 দিনের মধ্যে কি কালার বার্ড বাচ্চার রেট কমার আশা আছে? আশা আছে, যেহেতু সোনালিটা কমেছে সেটাও কমতে পারে। তালুকদার লিখেছেন, ভাই ব্রয়লার বাচ্চা আজকে কত করে বিক্রি হয়েছে জানাবেন, 49 থেকে 52। এমডি মিজানুর লিখেছেন, প্ল্যানেট কোম্পানির কালার বার্ড বাচ্চা সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন। অবশ্যই জানাবো, তবে এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ তথ্যগুলো নাই, আসলে নতুন ভিডিওতে দিব ইনশাআল্লাহ। এরপরে এমডি আদনান লিখেছেন, ভাই বাচ্চা ছোট বড় হয় কেন? এটা পরিচর্যার অভাবে খাবার পায় না। দুর্বল বাচ্চাগুলোকে খাওয়াইতে চাইলে ভিটামিন জাতীয় কিছু খাওয়াতে পারেন, আর ভিটামিন কি খাওয়াবেন সেটা আজকে আমরা ভিডিওতে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এরপরে এইগুলা কি মালিকানায়? হ্যাঁ ভাই, এইগুলো মালিকানায়। এমডি হাসান শেখ লিখেছেন, ভাইয়া মুরগির বয়স 27 দিন, নির্বাচনের পরে বিক্রি করলে ভালো হবে কিনা? 1 কেজি 700 গ্রাম। নির্বাচনের পরে বাজার আরও খারাপ হতে পারে, এখন বাজার ডাউনের দিকে আছে, বুঝে শুনে বিক্রি করিয়া দিন। এরপরে এমডি শামীম লিখছেন, ব্রয়লার মুরগি বাড়তে পারে, এই মুহূর্তে আমার কাছে নিউজ নাই, ব্যাপক কমা দরকার লিখেছেন, কষ্টদায়ক, রেডি মুরগির দাম বলেন না কেন? আজিজুল লিখেছেন, ব্যাপক হারে কমা দরকার, কি কমা দরকার কমেন্টসে সবটা উল্লেখ করবেন, তাহলে সকলে বুঝতে সহজ হবে। আলিম লিখেছেন, টাইগার রেডি মুরগির দাম বলেন না কেন? অবশ্যই বলি, প্রত্যেক দিনই tiger colour bird, Sonali, hybrid, super এইসবগুলো একই রেটে কেনা বেচা হয়, তাই টাইগার আলাদা নামে আমি উল্লেখ করি না। আপনারা বিভিন্ন জায়গায় এই রেটেই এইভাবেই কিন্তু সোনালী কালার বার্ড একই রেটে বেচতে পারবেন।